আমি সালে গণ রুমে এক জন ছিলাম বর্তমানে দুই সালে এসে আমার জুনিয়ররা বিশ জন থেকেছে এই যে পনেরো জন কমেছে এইটাই ডাকশো সফলতা আমরা দেখি যে আমাদের সময় সপ্তাহে ছয় দিন গেস্ট রুম হতো আজকে সপ্তাহে একদিন গেস্টরুম হয় একুশ হলে একদিন মানুষ পাঠ চক্র হয় এটাই ডাকশো সফলতা ধন্যবাদ মানুষ স্পিকার এই সংসদে আমাকে সুযোগ প্রদানের জন্য মানুষ স্পিকার আপনার অনুমতি ক্রমে আজকের এই সংসদে যে বিষয়টি উত্থাপন করবো সেটি হচ্ছে এই সংসদ মনে করে ডাকসুর বিদায় কার্যনির্বাহী পরিষদ সফল হয়েছে এই সংসদ বলতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংসদকে বোঝাচ্ছি ডাকসু বলতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ সেই সংসদকে বোঝাচ্ছি যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরাসরি ভোট দিয়ে তাদের জনপ্রতি তাদের প্রতিনিধি নির্বাচিত করে যে প্রতিনিধিরা তাদের প্রতিনিধিত্ব করে ডাকসুর বিদায়ী কার্যনির্বাহী পরিষদ বলতে আমরা সেই পরিষদকে বোঝাচ্ছি যেটি সালের এগারোই মার্চে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত হয়েছে এবং পরবর্তী এক বছর তাদের দায়িত্ব পালন করেছে সবচেয়ে হচ্ছে কি বোঝাচ্ছি আমাদের যে হয়নি সে আমাদের আঠাশ বছর পর ডাকসু হয়েছে তাই আমরা চাইলে বিগত আঠাশ বছর বা তারও পূর্বের যে সমস্যাগুলো রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেটি এক বছরে এসে কখনো সমাধান করতে পারবো না তাই আমরা আজকে সফলতা বলতে বুঝাচ্ছি যে সমস্যাগুলো শিক্ষার্থীদের ছিল সেই সমস্যাগুলো সমাধানের যে সূচনা যে পথ সেটি সূচিত হয়েছে কিনা যদি সূচিত হয় যদি সেটি নিয়ে কথা হয় তাহলে আমাদের ডাকস সফল হয়েছে মানে স্পিকার প্রথমেই আমরা বলতে চাই যে কেন আমাদের কি কি কারণে আজকে আমাদের ডাকসু সফল প্রথম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি সেটি হচ্ছে যে ডাকসু আমাদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে সেই প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে গিয়ে আমরা আমাদের দাবিটির কথা বলতে পারি শিক্ষকদের সাথে আমাদের দাবি নিয়ে দর কষাকষি করতে পারি দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি জায়গা হচ্ছে শিক্ষক বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে শিক্ষার্থীদের যে দাবি বা পদক্ষেপ বা চাহিদার সেটির যে সামঞ্জস্য সেটি আমরা ডাকসোর মাধ্যমে করতে পারি আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে শিক্ষকরা যখন সিন্ডিকেট বা সিনিয়র থেকে শুধু তাদের মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নিত সেটি তো শিক্ষকদের একতে শক্তি সিদ্ধান্ত সেই ক্ষেত্রে যখন ডাকসু এসেছে আমাদের প্রতিনিধি হয়ে সিনিটে হয়েছে তখন যে সিদ্ধান্তগুলো ধীরে ধীরে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা মাননীয় স্পিকার আজকে ডাকসু যে কারণে সফল সেটি হচ্ছে এই ডাকসুর ফলে আমরা অন্তত দেখে যেতে পারছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ক্ষেত্রে যারা ছাত্র নেতা ছিল তারা ধীরে ধীরে ছাত্র প্রতিনিধি হয়ে উঠছে আমি আবার বলছি ছাত্র প্রতিনিধি কেন কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ক্ষেত্রে যা ছাত্র নেতা ছিল তারা উপরের কোনো একজন নেতার মাধ্যমে সিলেক্টেড একজন নেতা ছিল তাই তার উদ্দেশ্য লক্ষ্য ছিল ওই নেতার মন রক্ষা করা ওই নেতার মনোরঞ্জন করা ওই নেতাকে মেনটেন করে চলা কিন্তু যখন ডাকসু এসে একজন শিক্ষার্থীর ভোটে ওই নেতাটি নির্বাচিত হয় তখন তার মধ্যে একটি জবাবদিহিতার জায়গা তৈরি হয় তখন সে এটা নিজে অনুভব করে যে আজকে আমি শিক্ষার্থীদের নেতা আমার জবাবদিহি করতে হবে ঠিক তখনই ধীরে ধীরে সে পরবর্তী নির্বাচনের জন্য হোক কিংবা সে যে ভর্তি নিয়েছে এই জবাবদিহি তার জায়গার জন্য হোক তাকে ধীরে ধীরে শিক্ষার্থী বান্ধব হয়ে উঠতে হয় এই ডাকসু আমাদের ছাত্র নেতাদেরকে ধীরে ধীরে ছাত্র প্রতিনিধি করে তুলছে মানুষ স্পিকার যার ফলন আমরা দেখেছি দু হাজার সালের এক বছরের পূর্ববর্তী সময় নিব ওই এক বছরের পূর্ববর্তী সময়ে আমরা গেস্টরুমের যে আচার দেখেছি গণরুমের যে অবস্থা দেখেছি অনাকাঙ্ক্ষিত যত ঘটনা দেখেছি ওই এক বছরে তত দেখিনি যদি কমে যায় তাহলে আমাদের ডাকসুর সফল মানুষ স্পিকার আমরা দেখেছি আমি দুই হাজার গণরুমে পঁয়ত্রিশ জন ছিলাম বর্তমানে দুই হাজার উনিশ সালে সে আমার জুনিয়ররা বিশ জন থেকেছে এই যে পনেরো জন কমেছে এটাই ডাকসুর সফলতা আমরা দেখেছি আমাদের সময় সপ্তাহে ছয় দিন গেস্টরুম হতো আজকে সপ্তাহে একদিন গেস্টরুম হয় একুশে হলে একদিন মানুষ স্পিকার পাঠ চক্র হয় এটাই ডাকসুর সফল মানে স্পিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটিতে আমি কথা বলতে চাই যে আপনার প্রশ্নটি বলুন প্রশ্নটি হচ্ছে যে আপনি একটা সন্ধ্যা স্পষ্ট করে গেলেন যে যদি কোনো সমস্যা নিয়ে আলোচনা হয়ে থাকে সেই রিলেটেড কথা উঠে থাকে তাহলে আপনি সেটিকে ডাকসু সফল করুন উনিশ সালের আগে গেস্ট রুম নিয়ে কথা হচ্ছিল কোনো একটি ছাত্র সংগঠন সেটি নিয়ে কথা কম বলতো কিন্তু বাকি সাধারণ শিক্ষার্থীরা কিংবা অন্যান্য ছাত্র সংগঠনগুলো সেটি নিয়ে কথা বলতো এখন সেই সফলতাটিকেও মানে উনিশ সালের আগে যে কথা হয়েছে সেই সফলতাটি কি আপনি উনিশ সালের ডাকসুকে প্রদান করেন Спасибо. আজকে আমাদের বিরোধী দল বড় যে জায়গাটি ভুলে যাচ্ছে সেটি হচ্ছে এই আমরা বলতাম বলতে পারিনি যেখান থেকে আমাদের ভাগ্য নির্ধারিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাগ্য নির্ধারিত হয় মানুষ স্পিকার সবচেয়ে বড় কথা কি আমরা এরকম হাজার উদাহরণ দিতে পারি যে মেয়েদের হল এখন দীর্ঘ সময় বন্ধ থাকে স্বাস্থ্য বীমা প্রণয়ন করা হয়েছে উন্নয়ন ফি কমানো হয়েছে কিন্তু আমরা উদাহরণে যাব না আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই এই বিশ্ববিদ্যালয় আমার কর্মচারী ভাইদের জন্য বিস্তারা ভাবনা হয় আমার কোনো দুঃখ নেই তারা একটি ফ্ল্যাটের তিন রুমে একজন কর্মচারী থাকে কিন্তু আমার রুমে আমি পঁয়ত্রিশ জন থাকি মাননীয় স্পিকার গণ রুমে যাদেরকে কেন্দ্র করে এই বিশ্ববিদ্যালয়ের সৃষ্টি এই বিশ্ববিদ্যালয় পরিচিত হচ্ছে তারা যে এতটা অবহেলিত সেই কথাটি কোনোদিন সিনেটে উচ্চারিত হয় না বিগত পাঁচ বছরে কোনোদিন দেখিনি আমার ভিসি স্যার আমার হলের গণ রুমে গিয়ে একটু ঘুরে এসেছেন মাননীয় স্পিকার এই কথাগুলো আমি এখন সিনেটে গিয়ে বলতে পারছি এবং তার সেই দায়বদ্ধতা থেকে এই এই যে যে প্রসেসটি সেটি ত্বরান্বিত হচ্ছে মানে স্পিকার গ্রামে একটা প্রবাদ আছে বাচ্চা না কাঁদলে নাকি মা ও দুধ দেয় না সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা মতো একটি প্রশাসন যে প্রশাসন চোখ থাকতে দেখে না কান থাকতে শোনে না সেই প্রশাসনকে চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য হোক কিংবা শোনানোর জন্য মানে স্পিকার ওই সিলেটে গিয়ে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পুরো বাংলাদেশের যে সবচেয়ে মাথা মানুষগুলো সেই মানুষগুলো বসে থাকে তাদেরকে শোনানোর জন্য হলো আমাদের ডাকশো দরকার এবং সেটি আমরা শোনাতে পেরেছি বলে ওই সিলেটে গিয়ে কথা বলতে পেরেছি বলে আমাদের ডাকশো সফল হ্যাঁ আমরা এইটুকু বলে যাব যে বিগত এক বছরে হয়তো অনেক কিছু হয়েছিল যেটি আমরা সফল করতে পারিনি কিন্তু হ্যাঁ এই যে ধারা সূচিত করেছি এই যে ধারাটি সূচিত হয়েছে তার যে ফল তার ফল এখন পাচ্ছে ভবিষ্যতে পাবে আমাদের শিক্ষার্থীরা ধন্যবাদ স্পিকার ধন্যবাদ সবাই